হরে কৃষ্ণ। সুধীর ভক্তবৃন্দ এবং সমস্ত দর্শনার্থীবৃন্দ, আপনাদের অসংখ্য প্রণাম। আশা করি আপনারা ভালো আছেন। আর পুজোর নিশ্চয়ই মার্কেটিং হয়ে গেছে। দুর্গা মাতার কাছে যাবেন, দর্শন করবেন, প্রার্থনা করবেন এবং আমরা এই মায়ার কারাগার থেকে যেন উদ্ধার পেতে পারি। তাই তো নাকি? নাকি ধনং দেহি জনং দেহি এইসব বলবেন না, এরকম বলবেন না, এটাতে দুর্গা মাতাও প্রসন্ন হয় না। কেমন? আমাদের আচার্যরা শিক্ষা দিয়েছেন, দুর্গা মাতা হচ্ছে পরম বৈষ্ণবী, তেনার কাছে ভক্তির কথা প্রার্থনা করা উচিত। আর এই জড়জগতের মায়ার কারাগার থেকে যেন উদ্ধার প্রাপ্ত হতে আমরা পারি। কেমন? আজকের বিষয় হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। কেন এই জগতের মানুষ কিছু যদি না থাকে, যদি তার মুখের হাসি আর মিষ্টি কথার মাধ্যম দিয়ে তাকে সন্তুষ্ট করা যায়, যায় কি না? কিন্তু ধরুন আপনি অনেক কিছু দিয়েছেন, খাওয়া দাওয়া পোশাক আশাক, কিন্তু আপনার কথা যদি কর্কশ হয়, মানে দুঃখদায়ক হয়, কিন্তু সে কী হবে, পুরো মন ভেঙে যাবে বা সে আপনার গৃহে হয়তো আসবেও না। তো আজকের বিষয় হবে দৃষ্টান্তের মাধ্যমে আমরা প্রত্যেকে শিক্ষা গ্রহণ করব যে কথা কীরকমভাবে আমাদের বলা উচিত। সন্তান পুত্রকে, মানে সন্তানদের দিকে পিতামাতা সন্তানকে কীভাবে কথা বলবে, স্বামী স্ত্রী কীভাবে তার স্ত্রীদের সঙ্গে, মানে স্বামী স্ত্রী কীভাবে আদান প্রদান করে কথাবার্তা বলবেন, বা আত্মীয় স্বজন বিভিন্ন ব্যক্তির সম্বন্ধে কীরকম আমাদের কথা বলা উচিত। আর এই কথাতেই কিন্তু মানুষের সংসার ভেঙে যায়, সম্পর্ক নষ্ট হয়ে যায়। আবার এই কথার মিষ্টতাতেই সম্পর্ক ভালো থাকে। কিছু না দিলেও যদি কথার মিষ্টতা থাকে না, সে সম্পর্ক কী হয়, দৃঢ় হয়ে যায়। তা আমরা সেই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব যে কীরকম কথা বললে সংসারের মঙ্গল হবে, সবার মঙ্গল হবে, নিজেরও মঙ্গল হবে এবং সম্পর্কও চিরস্থায়ী থাকবে, একদম নিত্য। কেমন? যেটা আমাদের ভক্তিচারু গুরুমহারাজ, তেনার কথাগুলো এত মিষ্টতা, এত সবাই তেনার প্রতি মুগ্ধ হয়ে যেত। তিনি কিন্তু বাঙালি ছিলেন, অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছেন। তেনার মাধ্যম দিয়ে আমরা অনেক শিক্ষা গ্রহণ করেছি। তাই তেনাদের কৃপা আশীর্বাদ এবং আপনাদের কৃপা আশীর্বাদ নিয়ে এই কথা বলার কৌশল, কথা কীরকম বলা উচিত, কীরকম কথা বললে সংসারের প্রত্যেকের মঙ্গল হবে এবং সবাইকে ভালোবাসা যাবে, সেই কথা আজকে আমি আপনাদের কাছে উপস্থাপন করব। কেমন?
নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগরগ্রাম তারিণে। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। তার আগে আমি বলি, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেন, কেননা দুদিন বা একদিন তিন দিন অন্তর আপনারা নতুন নতুন বিভিন্ন কথা শুনতে পাবেন। যখন আপনারা সাবস্ক্রাইব করবেন সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন, নাহলে কি অনেক সময় নাও পেতে পারেন। এখন আপনাদের যদি কথাগুলো ভালো লাগে আপনারা করবেন বা অন্যজনকে বলবেন, তেনাদের করার জন্য উৎসাহ প্রদান করবেন, কেমন? তো আসুন, আজকে আমাদের বিষয় হচ্ছে কথা বলার কৌশল। তো এক সময় আপনারা নাম শুনেছেন না, আকবর আর বীরবল? খুব তাদের মানে রাজা আর ইনি ছিলেন মন্ত্রী, কিন্তু খুব ঘনিষ্ঠ সম্পর্ক। এত ঘনিষ্ঠ সম্পর্ক মানে এক জায়গায় ঘুরতে যাওয়া, কোথাও খাওয়া দাওয়া, কোনো কিছু করলে দুজনে একসঙ্গে করতেন। কিন্তু এক সময় বীরবল খুব ইচ্ছা হলো রাজাকে একটু পরীক্ষা করা দরকার, বা কৌতুক মানে কি বলবো, পরীক্ষা বা উপহাস বা একটু মজা করার জন্য তিনি একটু তেনাকে পরীক্ষা করলেন। তো বীরবল চিন্তা করছেন রাজামশাই একটু পরীক্ষা করে দেখা যাক তো। আচ্ছা ঠিক আছে, এরকম বুদ্ধি করলেন। তো রাজামশাই বলছে, রাজামশাই মানে আকবর, এই জগতে জানেন সব থেকে বেশি কষ্টদায়ক দুঃখদায়ক কি? বলছে কি? বলছে কথা। মানুষের কথাতেই দুঃখ কষ্ট সব ভেঙে পড়ে এবং কি তার রাগ এসে যায়, তাকে মেরেও অবধি দেয়। আমরা দেখি না অনেক সময় যখন তাকে কোনো গালাগালি দেয় বা তার বিভিন্ন কী বলবো সম্পর্কে তুলে কথা বলে, তখন কি তার এত রাগ এসে যায় যে তাকে খুন অবধি করে ফেলে। এরকম আমরা পেপার পত্রিকা দেখি না? বলছি এরকম জগতে কথার মাধ্যমে মানুষ একটা মানুষকে শেষ পর্যন্ত করে দেয়, খুন করে দিতে পারে বা সম্পর্ক শেষ হয়ে যেতে পারে, এরকম আছে জানেন রাজামশাই। হ্যাঁ, এই জগতে কথার মাধ্যমে তো মানুষ একজনকে হত্যা করে দেয় বা সম্পর্ক, এটা ভুল ধারণা তোমার। বলছে রাজামশাই হ্যাঁ, কথাতেই মানুষের সব কিছু শেষ হয়ে যায়, আপনি বিশ্বাস করুন। বলছে না না তুমি ভুল বলছো। বলছে প্রমাণ দেখাতে পারবে? বলছে হ্যাঁ রাজামশাই আমি দেখাতে পারবো। বলছে ঠিক আছে দেখান তাহলে, দু একদিন পরে আমি দেখাবো। তো প্রথম দিনের পরের দিন দেখালে তো অনেক সময় মনে পড়ে যাবে না, সেই জন্য দুদিন পরে ওই বীরবল কি যে আকবরকে এসে নিমন্ত্রণ করেছেন।
রাজামশাই, আমার স্ত্রীর না খুব ইচ্ছা আপনাকে নিজের হাতে রন্ধন করে সেবা দেওয়ার জন্যে, এবং আমার কন্যার সবার খুব ইচ্ছা, আপনি তো রাজামশাই, আপনার হচ্ছে আমি সেবক, আপনি আসুন না আমাদের এই কি বলবো গরিব ঘরে আসুন। অনেক সময় অনেকের ইচ্ছা হয় না রাজাদের নিমন্ত্রণ করতে। তো সে বীরবল কি যে আকবরকে নিমন্ত্রণ করেছে। আকবর বলছে, আরে তুমি আমার ঘনিষ্ঠ সম্পর্ক, বন্ধুর মতো, সবসময় আমরা একসঙ্গে থাকি, যদিও আমি রাজা কিন্তু আমাদের সম্পর্ক বন্ধুর মতো, তুমি বলছো আমি যাবো না, এরকম হয় নাকি? ঠিক আছে, পরশুদিন আমি তোমার গিয়ে যাব। তো খুব সুন্দর করে রাজামশাই আসবে, সে বীরবলের যেরকম সামর্থ্য সুন্দরভাবে সাজিয়েছে আর রন্ধন টন্ধন করিয়েছে, খুব সুন্দরভাবে রান্না করেছেন। তো রাজামশাই যখন আসছে খুব সুন্দরভাবে তারা আপ্যায়ন করেছে, আনন্দ ফুর্তি করছে, তার পদ ধৌত করেছে, বসতে আসন টাসন দিয়েছে, খুব সুন্দরভাবে ব্যঞ্জন টঞ্জন করেছে, রাজামশাই বলে কথা। তারপরে কী হয়েছে, তাকে খাবারের জন্য ডেকেছেন, প্রসাদ খাওয়া দাওয়া করবে বলে এবার আসছেন। তো এবার পরিবেশন করছে তার স্ত্রী একটা একটা করে আস্তে আস্তে সুন্দরভাবে। তো এত আইটেম বানিয়েছে সে আর পারছে না খেতে। তখন স্ত্রী বলছে, আর একটু খান না রাজামশাই, আপনি তো রাজা, অনেক কিছু খেতে পারেন। বলছে, না না, দেখুন আমার খুব পেট ভরে গেছে, গলা অবধি ভর্তি হয়ে গেছে, আমি আর খেতে পারছি না। আবার দিচ্ছে, সে এই অবধি চলে এসে বলছে আর আমি পারছি না, এবার আমার বমি এসে যাবে। তখন সে বীরবল কী করেছেন শুনুন মন দিয়ে, সে আকবরের কানে দিয়ে বলছে, আরে রাজামশাই, আপনার তো নিজের টাকায় খাচ্ছেন না, এটা তো আমার টাকায় খাচ্ছেন। এমনকি একটু খারাপ কথাও বলেছে। কী বলেছে বলবো মনে করবেন না, যে আপনার নিজের টাকা নয় তো, আপনার বাবারও টাকায় নয় তো, আমার টাকায় খাচ্ছেন, তো অসুবিধা কোথায়, খান না। হ্যাঁ, সঙ্গে সঙ্গে তার যে সে হাসি মুখ, তার সে রেগে গিয়ে ক্রোধান্বিত হয়ে সব কিছু ফেলে দিয়ে চলে গেলেন। বয়ে বলছেন, প্রহরীগণ সবাই আমার কাছে আসো। বলছে, কী হলো রাজামশাই, কী হলো? আপনি মন্ত্রীমশাই গিয়ে গিয়েছিলেন, কী হলো? বীরবল কি আপনাকে কোনো খারাপ? বলছে, খারাপ মানে আমাকে খাওয়া দাওয়ার পরে বলছে যে তুমি তোমার বাবার টাকায় তোমার টাকায় তো খাচ্ছ না, তুমি তো আমার টাকায় খাচ্ছ, খেতে অসুবিধা কোথায়? এরকম আমাকে কথাবার্তা বললো, আজকে আমি ওকে হত্যাই করবো, তাড়াতাড়ি সব সৈন্য সামন্ত রেডি করো, আর ওকে ডেকে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, জোর জবরদস্তি করে। সঙ্গে সঙ্গে সেই প্রহরীরা কী করেছেন, রাজামশাইয়ের কথা মতো সেই বীরবলকে ঘরে এসে জোর করে নিয়ে যাচ্ছে। এদিকে তো স্ত্রীরা অবাক হয়ে গেল, আরে রাজামশাই এত সুন্দর খাওয়া দাওয়া করে হঠাৎ রেগে গেল, কী ব্যাপার, কী হলো? বীরবল তো জানেন। তো তখন বীরবল গেছেন, তাকে ধরে নিয়েছে, বলছে রাজামশাই বীরবলকে ধরে নিয়ে আসি আকবর মশাই। বলছে কী করবো? বলছে এখন ওকে হত্যা করো। তখন বলছেন বীরবল আকবরকে, হ্যাঁ বন্ধু, আপনি তো আমাকে হত্যা করবেন, কিন্তু আমার একটু প্রশ্ন উত্তর দেন। বলুন। দেখুন কীরকম কথাতে তার রাগ হয়ে গেল, সব মাইন্ড চেঞ্জ হয়ে গেল।
আপনাকে আমি বলেছিলাম না যে কথায় মানুষের রাগ, ক্রোধ, হিংসা, এমনকি খুন পর্যন্ত করতে চায়। আমি তো দেখছি আপনার মধ্যে সম্পূর্ণভাবে পরাজিত করছেন। আপনি রেগে চলে আসলেন, আমার প্রতি ক্রোধান্বিত হয়ে আছেন, আমাকে ধরে নিয়ে গেলেন, আবার আমাকে খুন করার প্রহরীদের বললেন একে হত্যা করতে। তা আমার কথা বিশ্বাস হলো যে কথায় মানুষের সব থেকে দুঃখ কষ্ট হয়? তখন সে আকবর খুব লজ্জিত হয়ে গেলেন, তখন তাকে ছেড়ে দিলেন। এখান থেকে আমরা কি বুঝতে পারছি? হয়তো আপনারা তাকে ভালো খাবার দাবার নাও দিতে পারেন, সেবা নাও করতে পারেন, কিন্তু আপনার কথায় যদি মিষ্টতা থাকে, ব্যবহার ভালো থাকে, কথাতে মানুষের খুব আনন্দ পায় আর সমস্ত দুঃখ ভুলে যায়। যেমন দেখেন না, বাচ্চারা যখন কি বলে, বাবা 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 বলতে পারেন, বাবা বাবা বলে, আমি তোমার জন্য একটা চকলেট এনেছি, সেই কথাতে কী হয়, বাবা খুব সন্তুষ্ট হয়। আরে আমার সন্তান বাবা এখনও বলতে পারছে না, কিন্তু আমাকে এরকম বাবা বলতে চাচ্ছে, বলতে পারছে না, কিন্তু আমার জন্য একটা লজেন এনেছে, লজেনও ভালো বলতেন, তাতে আনন্দ পায় কি না? খুব পায়। তো এই দৃষ্টান্তের মধ্যে আমরা কী শিক্ষা পেলাম? কথা আমাদের কত সুন্দরভাবে বলা উচিত। আর একটা দৃষ্টান্ত দিয়ে বুঝতে পারবেন। এরকম এটা মানে পৌরাণিক কাহিনী আছে, কেমন একটা গ্রন্থ আছে, যদি আপনারা পড়বেন সেখানে পাবেন। তো কী হয়েছে, স্বামী স্ত্রী খুব তাদের সম্পর্ক ভালো, হঠাৎ কোনো কারণে তাদের খুব মনোমালিন্য হয়ে যায়, খুব অশান্তি হয়, মানে এর কথা তাকে সহ্য করতে পারে না, তার কথা সহ্য করতে, এরকম আমরা বাস্তবে অনেক সময় দেখি না। ভালোবাসা করে বা কোনো কোনো দেখাশোনা করে বিবাহ হয়েছে, কিছুদিন খুব ভালো থাকে, তারপর হঠাৎ কোনো কারণে জানে না যে অশান্তি শুরু হয়ে যায়। এর কথাও শুনতে চায় না, তার কথাও সে শুনতে চায় না, তার মুখ দেখতে চায় না, বিভিন্ন রাগ হয়ে যায়, কথায় আর পারে না। তো তখন সে স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী চিন্তা করছে, না আমি আর না এই সংসার ধর্ম আর করবো না, কোথাও যেয়ে প্রাণ ত্যাগ করে দেবো, নাহলে কোথাও চলে যাব। এইভাবে তিনি কী করছেন, খুব দুঃখ করতে রাস্তায় বেরিয়ে গেছেন। আর বেরিতে যেয়ে পুকুর ধারে যেয়ে খুব চিন্তা করছেন। হঠাৎ দেখছে একজন সাধু মহাত্মা যাচ্ছে, দেখছি এই বিবাহিত মহিলা খুব দুঃখ পাচ্ছে, কান্না করছে আর খুব কষ্ট পাচ্ছে। আর সাধুরা কী হয়, পর দুঃখে দুঃখী। তখন বলছে, মা তোমার কি হয়েছে, তুমি কান্না করছো, এত দুঃখ করছো, কি হয়েছে? বলছে, আর বলেন না বাবা, আপনি আপনার কন্যার মতো, আপনাকে বাবা বলছি, আমাদের স্বামী স্ত্রী খুব মিল ছিল, কিন্তু কি জানি না কি কমে আমাদের খুব এখন অশান্তি চলে, কথা আমার তার কথা আমার সহ্য হয় না, আমার কথা তার সহ্য হয় না, এবং খুব অশান্তি হয়। তখন আমি বিরক্তে ভাবছি এই সংসার আর না করে আমি কোথাও চলে যাবো, নাহলে এই দেহ ত্যাগ করবো। বলছে, না মা, এরকম ভুলেও তুমি সুসাইড করো না, এই সুসাইড করলে অনেক পাপ। তাহলে বাবা আমাকে বলো উপায় কি, কীভাবে আমাদের সেই পুনরায় আবার সুখের সংসার হবে, আমরা স্বামী স্ত্রী একসঙ্গে মিলেমিশে থাকতে পারবো। এরকম বাস্তবে কিন্তু হয়, হয় না? তা আপনারা এই লীলা থেকে শিক্ষা গ্রহণ করুন। তখন বলছে, আপনি কি উপায় বলছেন বলুন। বলছে, দেখো তুমি এক কাজ করো, তুমি কালকে এখনই বাড়িতে ফিরে যাও, তোমার স্বামী তোমাকে যা বলবে তুমি কিছু বলবে না। বলছে আমি তো না বলে থাকতে পারি না, উত্তর দিয়ে দিই। হ্যাঁ, সেই জন্যই তো তোমাকে বলছি কীভাবে থাকবে। তুমি কি করবে, যখনই তোমার স্বামী কোনো কিছু খারাপ কথা বলছে বা তোমার দুঃখ পাচ্ছ কষ্টতে, তখন কী করবে, তুমি জলটা মুখে দিয়ে দেবে। কেমন? এটাকে বলে জল পড়া মন্ত্রের মতো আর কি। মন্ত্র না, জাস্ট মজাক করে বলা যায় জল পড়া মন্ত্র। জলটা মুখে দিয়ে দেবে, লিখে দিয়ে শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এরকম মন্ত্র মনে মনে চিন্তা করবে। কেমন? আর মুখে জল রাখবে। তোমার স্বামী যা বলবে তুমি জলটা কি বলবো খেয়েও নেবে না, ফেলাবেও না, শুধু মুখে জলটা পুড়ে রাখবে। সে যা বলে বলুক, তুমি এরকম করে রাখবে। দেখবে তোমার স্বামী 2-3 মিনিট পর আর কিছু বলবে না। এরকম তুমি 2-3 দিন করো, দেখো তোমার স্বামী তোমাকে খুব ভালোবাসবে। সে বলছে বাবা সত্যি? বলছে হ্যাঁ। এই সাধুরাই না জগতের পরম মঙ্গল করে, যারা হচ্ছে কৃষ্ণ ভক্ত সাধু। ইনি কী হলো, সে মন্ত্র দিলেন কি হরে কৃষ্ণ মহামন্ত্র, কলিযুগের মন্ত্র। কেমন? তা আপনারা এরকম মন্ত্র করবেন আর এই মন্ত্র বলবেন আর এই জল পড়া মুখে জল পড়ে রাখবেন, আপনারও দেখবেন সংসারে এরকম শান্তি আসবে। তো এইভাবে বাবা যখন বললেন তখন তিনি বাবাকে প্রণাম করে চলে গেলেন। বলছে বাবা তাহলে আমি রেজাল্ট কীভাবে পাবো বুঝতে পারবো, আপনাকে কীভাবে খবর দেবো? বলছে ঠিক আছে, তুমি 3 দিন পরে এই সময় আসো, সকাল 10টার দিকে আমি এই রাস্তাতেই যাই ভিক্ষা করতে। কেমন? বলছে ঠিক আছে। তো কী হয়েছে, তার স্বামী এসছে অফিস থেকে, এখনও রান্না হয়নি, এখনও এই কাজটা করোনি, এই আমার কাপড়গুলো ভাঁজ করোনি, এরকম বলছে। আর তখনও বুঝতে পেরেছে আবার অশান্তি শুরু হয়ে গেছে, আমার ভালো লাগে না। তখন কী করেছে, সঙ্গে সঙ্গে জল গ্লাসে নিয়ে মুখে পুড়ে মনে মনে সেই ভগবানের নাম করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। স্বামী দেখছে আরে আমি কি এত তিরস্কার করছি, এত কিছু বলছি, এ দেখছি চুপচাপ আছে, কিছু বলছে না। তখন স্বামী আর কি বলবে, কেউ যদি কথা বলে কিছু যদি না বলে তখন কী হবে, সে আর বকবক করবে কেন? বুদ্ধিমান মানুষ, অফিসে সার্ভিস করে কিছু বলছে না। আবার দ্বিতীয় দিন এসছে, সকাল হয়েছে, এখনও রান্না হয়নি, হয় না, এখনও রান্না হয়নি, এখনও এইসব কাজ হয়নি, কাপড় টাপড় রেডি করে দাওনি, কখন আমি সে এরকম বকছে। আবার সে জল নিয়েছে আর ওরকম মন্ত্র পাঠ করছে। তারপরে সে তার যা খাওয়া দাওয়া দিয়েছে চুপচাপ খেয়ে চলে গেছে। দেখছে স্ত্রী কালকেও কিছু বললো না, আসলো কিছু না। আবার পরের দিন দেখছে এবার সন্ধ্যাবেলায় এসছে, অফিস থেকে লেট হয়ে গেছে। কী ব্যাপার, এই রান্না করেছো আমার জন্যে, আমি এইরকম এই খেতে পারি নাকি, সারাদিন এত পরিশ্রম করে আসলাম, তোমার কি দয়া মানে ছেলে মেয়েগুলোকে দেখছো না, এরকম অনেক কিছু তিরস্কার। সে আবার কী করেছে, ওই মুখে জল নিয়ে আর ওই মন্ত্র হরে কৃষ্ণ মন্ত্র পাঠ মনে মনে বলছেন। 3 দিনের দিন চিন্তা করছে, বা আমার স্ত্রী দেখছি এত ধৈর্য হয়ে গেল, কোনো প্রতিবাদ করছে না, তিরস্কার করছে না, আর আমি তাকে এত বোকা দিচ্ছি।
না না, আমার স্ত্রী ভালো হয়ে গেছে, আমি কেন এরকম বলছি? তারপরে তেনার কাছে যে পরের দিন সকালাতে ক্ষমা চাচ্ছে। দেখুন, এটা ক্ষমা চাইতে কোনো অসুবিধা নাই, এটা ভাববেন না যে স্বামী স্ত্রী না, কেন সম্পর্কটা ভালো হওয়ার জন্য শিক্ষা দেওয়া হচ্ছে যে তোমাকে আমি অনেক কথা বলি, তোমার দেখছি আজকাল অনেক ধৈর্য হয়ে গেছে, আর তুমি কাকেও কিছু বলছো না, কি ব্যাপার, কি করে তুমি এত সংযত হলেন আর এত কি করে ভালো হলেন? তুমি যদি এরকম ভালো হতো আমাদের সংসারে কোনো অমঙ্গল আসবে না, কোনো অশান্তি হবে না, তুমি কিভাবে এত ধৈর্য হলে আমাকে বলো, কার কাছে গিয়ে এরকম উপদেশ নিলে? তখন বলছে শুনবে? বলছে হ্যাঁ বলো। বলছে আমি না, তুমি যখন আমার প্রতি খুব অশান্তি করো, খারাপ কথা বলো, তখন আমার খুব কষ্ট হয়। আমি সেদিনই ভেবেছিলাম আমি এই সংসার ত্যাগ করে দিয়ে হয় কোথাও চলে যাব, নাহলে সুসাইড মানে আত্মহত্যা করব। তো হঠাৎ দেখলাম এক সাধু বাবা এসে আমাকে বললেন যে তুমি এরকম আত্মহত্যা করো না, অনেক মহাপাপ, তুমি এইভাবে করো, দেখবে তোমার স্বামী তোমার প্রতি খুব ভালোবাসবে আর অশান্তি আসবে না। তো এখন দেখছি সত্যি তুমি আমাকে ভালোবাসছো, আমাকে মিষ্টতা কথা বলছো, এখন আমি সত্যি ভালো হয়ে গেছি, আর প্রতিবাদ করছি না কোনো কিছু, তুমিও দেখছি আমাকে ভালোবাসছো। তো স্ত্রী স্বামীকে বলছে, বলছে কে তোমাকে এত ভালো বলবে? বলছে আজকে আমাকে 10টার সময় দেখেছেন কেমন তার রেজাল্ট। তো তখন বলছে চলো আমরা তাহলে সেই সাধু বাবার কাছে যাই, তেনার কাছে কৃপা নিয়ে আসি। বলে এসেছে সেই সাধু বাবা ভিক্ষা করতে, আরে সাধু বাবাকে দেখেই সে স্বামী স্ত্রীর সাষ্টাঙ্গ প্রণাম। বলছে কী ব্যাপার, কী ব্যাপার মা আর পুত্র, তোমরা আমাকে প্রণাম করছো? বলছে সাধু বাবা আপনার কথাতে আজকে আমাদের সংসারে শান্তি ফিরে আসলো, আজকে আমার স্বামী স্ত্রীকে যা কিছু বলছি কোনো কিছু প্রতিবাদ করছে না, আমি তেনার প্রতি এত প্রসন্ন গেছি, তার প্রতি এখন আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাকে বলছি ক্ষমা করো আমাকে। তো তুমি কী এমন মন্ত্র দিলে, জল পড়া মন্ত্র, যার ফলে আমার স্ত্রী এত সুন্দর ভালো হয়ে গেল? বলছে আমি কিছু দিই না, আমি জাস্ট ওনাকে বলেছি মুখে জল দেবে আর ভগবানের নাম করবে, তো উনি এটাই করেছেন। এই জগতের মানুষ কেউ কিছু বললে কিছু সহ্য করতে হয়, আর কিছু চুপচাপ থাকবেন আপনারা। দেখবেন ওনার হৃদয়ে যে অনুশোচনা আছে না, উনি নিজে নিজে চিন্তা করবে, আরে আমার স্ত্রীকে বা আমার সন্তানকে এত কিছু বললাম বা আমার আত্মীয় স্বজন কিছুই বললো না, তখন দেখবেন আপনার কাছে সে ক্ষমা চাইবে, আপনাকে আরও বেশি ঘনিষ্ঠ ভালোবাসবে। তখন তারা সেই সাধু বাবার কাছে অত্যন্ত কৃতজ্ঞ হলেন এবং তারা দিব্য আনন্দ লাভ করে সেই আগের মতো পুনরায় সুখের সংসার লাভ করলেন। তো এখান থেকে আমি দুটো দৃষ্টান্ত আপনাকে তুলে ধরলাম। অনেক সময় অনেকে অনেক কিছু বললেও চুপচাপ থাকবেন, আর একটা কি কথাটা আপনারা ভালোভাবে মিষ্টতা কথা বলবেন, মানে কারো যেন কষ্ট না হয়, দুঃখ না পায়। যদি না বলতে পারেন চুপচাপ থাকবেন, দেখবেন দুটোতেই আপনার কাজ দেবে। কেমন? তো যেটা আমি সাধুগুরু এবং আকবর বীরবলের দৃষ্টান্ত থেকে পেয়েছি আপনার কাছে বললাম। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন, কমেন্ট থাকে বা সংশয় থাকে আমাকে কমেন্ট বক্সে জানান, আমি চেষ্টা করব আপনাদের আত্মীয় স্বজন বাবা মা, সন্তান বা স্বামী স্ত্রী বা কোনো রকম পরিস্থিতি যদি আপনাদের অশান্তি হয়, সেই সাজেশান দেওয়ার চেষ্টা করবো যাতে আপনাদের সংসারে কোনো রকম অমঙ্গল, অশান্তি বা কোনো খারাপ কিছু যেন না ঘটে, সেটাই আমি আপনাদের কাছে চেষ্টা করব। সেই সাধুগুরু বৈষ্ণবদের কৃপার মাধ্যম দিয়ে আপনাদের কাছে সৎ উপদেশ দিয়ে যাতে আপনারা সম্পূর্ণভাবে ভালোভাবে সুস্থ থাকেন, কেমন? কিন্তু ভগবানের নাম করবেন, কেমন? আর এই কথাগুলো যারা শুনছেন, আপনারা যদি মনে করেন যে আমাদের ইস্কনে এসে দীক্ষা নেবেন বা ভক্তি জীবন শুরু করবেন, কিভাবে করবেন, আপনারা ফোন নাম্বার দেন, যোগাযোগ করুন আমাদের সাথে। ফোন নাম্বার দিলে আমরা আপনার সাথে যোগাযোগ করব। তার মাধ্যমে আপনারা গৃহে কীভাবে এত সুন্দরভাবে সংসার করবেন সেটা আমরা বুঝতে পারবো। যেমন আমরা আজকে দেখুন প্রভুপাদের কৃপায়, প্রভুপাদের কথা একটু বলতেই হয়, মানে তিনি দেখুন আজকে ভাই ভাই এক জায়গায় থাকে না, স্বামী স্ত্রী ঝগড়া শান্তি হয়, হয় কি না? পুত্র পিতা একসঙ্গে থাকে না, বিভিন্ন কিছু আপনারা দেখেছেন, ভাই বোন বা বোনে বোনে থাকে না। আজকে দেখুন আমাদের মায়াপুরে 70টা দেশের মানুষ এক জায়গায় বসবাস করছে, একসঙ্গে থাকছে, একসঙ্গে খাচ্ছে, একসঙ্গে কীর্তন করছে, নৃত্য করছে। কিসের জন্যে? কেন? তাদের কথাগুলোর মিষ্টতা, তাদের ব্যবহার, আর তারা সবসময় কৃষ্ণ চিন্তায় থাকেন। এইটা আমাদের ধ্যান দিতে হবে। যখন কোনো ব্যক্তি কৃষ্ণ চেতনা থাকবে না, তখন তার মধ্যে খারাপ কথা, চিন্তা, কে দ্বেষ করলো, কে বিদ্বেষ ভাব করলো, কেউ কটু কথা, এগুলো তখন তার আর ধ্যান থাকে না। তো এই শিক্ষাটাও আপনারা একটু গ্রহণ করতে পারেন যে প্রভুপাদ কীভাবে এই সারা বিশ্বের মানুষকে এক জায়গায় মায়াপুর ধামে, ইস্কনের হেডকোয়ার্টার অর্থাৎ চৈতন্যপুর নিজের জন্মভূমি, সেখানে তারা বাস করছেন, কিভাবে একসাথে আছেন, এইগুলো তাদের কথা বলার টেকনিক তারা শিখেছেন, তাদের ধৈর্য রেখেছেন এবং তাদের কথাগুলো হচ্ছে মিষ্টতা, শুদ্ধতা এবং কথাগুলো হচ্ছে কৃষ্ণ কথা। যখন কৃষ্ণ কথা কেউ বলবেন তখন আর কোনো রকম সমস্যা আসবে না। তা প্রথম পর্যায়ে তো আমরা কৃষ্ণ কথা বলতে পারবে না, তাই জন্য আমি ওই স্বামী স্ত্রীর দৃষ্টান্ত দিলাম, বীরবলের কথা দিলাম। তারপরে দেখবেন ধীরে ধীরে আপনারা ওই সাধু যেমন বললো, ধীরে ধীরে আপনারা এরকম কৃষ্ণ ভক্ত হয়ে যাবেন, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুজোয় সবাই মায়ের কাছে যান, প্রার্থনা করুন এবং আপনার জীবনকে সফল করুন। হরে কৃষ্ণ।